আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কোরআন কি বলতেছে শোনেন, তাফসিরে ব্যাখ্যায় যেতে হবে না, বাসায় গিয়ে আয়াতখানা খুলে আপনি অর্থটা দেখে নেবেন। ওই সকল মানুষ যারা স্বর্ণ এবং রূপা জমা করে রাখে, পুঞ্জীভূত করে রাখে, জাকাতের নেশাব এসে গেল। জাকাতের নেশাব কি? কারো কাছে শুধু গোল্ড, স্বর্ণ আছে, রূপাও নাই, নগদ টাকাও নাই, ব্যবসার মালও নাই, শুধু স্বর্ণ আছে, তার জন্য জাকাত ফরজ হতে হলে কমপক্ষে 7.5 তোলা বা 7.5 ভরি স্বর্ণ থাকতে হবে। আর যদি সাথে অন্য কিছু থাকে, কিছু টাকা বা কিছু ব্যবসার মাল বা কিছু রূপা, যে কোনো একটা, স্বর্ণ থাকুক বা না থাকুক, তখন আর স্বর্ণের নেশাব হবে না, নেশাব হবে রূপার। 52.5 তোলা বা 52.5 ভরি রূপা বা তার সমমূল্য। বুঝে থাকলে বলেন, কারো কাছে 1 ভরি স্বর্ণ আছে আর 5,000 টাকা আছে, যাকাত ফরজ হবে কিনা? শুনতেছেন? হবে, কারণ এখন আর নেশাব স্বর্ণে না, কোথায় গেছে? রূপায় চলে গেছে। শুধু স্বর্ণ থাকলে স্বর্ণ দ্বারা নেশাব হয়, অন্য কিছু থাকলে নেশাব কোন দিকে যায়? আর 52.5 ভরি রূপার দাম কত? 75-80 হাজার সামথিং কম বেশি হবে। এক ভরি স্বর্ণের দামই তো আছে 1.5-2 লাখ টাকা, 2 লাখ টাকা। তো এই ব্যাখ্যা আমি যেতে পারছি না সময় স্বল্পতার কারণে, তা না হলে আমি ধরে ধরে দেখিয়ে দিতাম কত মানুষ আছেন যারা যাকাত দেন না। দে রে যাকাত, তোরা দে রে যাকাত, দে রে যাকাত, তোরা দে রে যাকাত। তোর আগে খুলুক হাত, পরে খুলবে দিল, তোর আগে খুলুক হাত, পরে খুলবে দিল। দে রে যাকাত, তোরা দে রে যাকাত। যাকাত দিতে বলেছেন কে? আল্লাহ। এই হুকুম কার? নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, রমজান মাসে সিয়াম সাধনা করা, রোজা রাখা যেমন ফরজ, ঠিক এমনি ভাবে যাকাত দেওয়া হলো ফরজ। সূরা তাওবায় রব্বুল আলামিন বললেন, ওই সকল মানুষ যারা স্বর্ণ রূপা যাকাত উপযুক্ত সম্পদগুলো নিসাব হওয়ার পরেও পুঞ্জীভূত করে জমা করে রাখে। ও মা বোনেরা শোনেন, যেই স্বর্ণ আপনি নিজে ব্যবহার করেন অথবা রেখে দিয়েছেন বা অতিরিক্ত আছে অথবা ব্যাংকের লকারে আছে, নিসাব এসে গেলে সকল সম্পদের উপরে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত ফরজ হওয়ার পরে ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, ব্যয় করে না। মুফাসসিরিন কেরামগণ বলেন, অর্থাৎ যাকাত আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার নবী, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক কঠিন আযাবের শাস্তির সুসংবাদ দেন। ঠাট্টা করে বলা হয়েছে, সুসংবাদ দেন। কেমন আযাব হবে? ওই স্বর্ণ এবং রূপা যেই সম্পদের যাকাত দেয় নাই, জাহান্নামের আগুনে গলিয়ে সিলমোহর বানাইয়া কপালে, গালে, মুখে, পিঠে এই লাগাইতে থাকবে। ব্যাখ্যায় যেতে পারছি না সময় স্বল্পতার কারণে। আর বলা হবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যাকাত আদায় না করে এই যে স্বর্ণ গহনাগুলো, রূপাগুলো, যাকাতের উপযুক্ত সম্পদগুলো তুমি জমা করে রাখলে, আজকে তার স্বাদ জনমের মতো গ্রহণ করো। নাউজুবিল্লাহ মিন যালিক।